হঠাৎ করে প্রোগ্রাম হলো আমি আমার নিজের বাড়িতে আসব, তাই মেয়েকে বললাম আমি আর তুমি যাব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন সকালবেলা উঠে আমি আর মেয়ে আপনার ডিম সিদ্ধ করে খেয়ে নিলাম। এখন সকালবেলা অনেক কিছু খেতে ইচ্ছে করে না। আর আমি উঠা দেখে আম্মা সম্পূর্ণ দুপুরে রান্নার জন্য এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিল। এখন আমি আমার মেয়ে বলতেছি, আম্মাকে বলতেছি আজকে খাবার নিব না, কারণ আমার কাজ বেশিক্ষণ নাই, অল্প সময়ের মধ্যে কাজ সেরে আবার বাসায় চলে যাব। আর এটা হচ্ছে রুই মাছের মাথা, দেখা যায় ছোট, মাশাআল্লাহ মাছটা অনেক বড় ছিল। আর এখানে আমি যদি কোথাও যাই বোরখা পরি, আয়ন খুবই কান্নাকাটি করে, ওকে খেলনা দিলাম। খেলনা দিয়ে পরে আম্মার কোলে দিয়ে আমি আর মেয়ে রওনা হয়ে গেলাম। এখানে সিএনজিতে উঠে গেলাম, কারণ আমার শ্বশুর বাড়িতে যেতে বেশি সময় লাগে না, নামি শুধু মানিকগঞ্জ, কিন্তু অনেক নিকটেই জেলাটা মানিকগঞ্জে হওয়াতে আমাদের মনে হয় কি আমরা মানিকগঞ্জেই। এই নদীটাকে কে চিনে থাকলে কমেন্টে জানাবেন, আর ব্রিজটা কার পরিচিত তা বলবেন। এখন তো নদীর পানিগুলো সম্পূর্ণ আপনার শুকিয়ে যাচ্ছে, শীতের সময় নাকি নদীর পানি বেশি একটা থাকে না, শুকিয়ে যায়। কিছু সিনারি নিলাম। আর প্রত্যেককে বলবো কিছু কিছু করে আপনারা সঞ্চয় করবেন, আপনাদের যাতে বাসস্থানের একটু দরকার আছে সবারই। খালি আমরা যদি সব খায়া ফেলাই, আমাদের ছেলে মেয়ের তো একটু ভবিষ্যৎ আছে, তাই না? আর দেখেন দেশের গ্রামের পরিবেশটা কি যে সুন্দর লাগতেছে। এখন তো সরিষা আপনার আমাদের এখানে গাজর, তারপরে ফুলকপি, মানে বিভিন্ন ধরনের সবজি আমাদের এলাকায় প্রচুর হয়। কিছুটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি ফাইনালি আমার যে কাজের জন্য আসলাম সে কাজ আমার সম্পূর্ণ হয়ে গেছে। আমি এখন আবার আমার বাসার মধ্যে আসলাম, বাসার কাজ কাম শেষ করে এখন আমি আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হব। বাড়িতে আসলাম, একটু যদি আপনাদের সাথে সরিষার ক্ষেতের ছবি যদি না শেয়ার করি তা কি করে হয়। দেখেন কত সুন্দর লাগতেছে, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, দেখে মনটা জুড়িয়ে গেল। আমাদের এখানে সরিষা হয়, প্রচুর পরিমাণ সবজি হয়। এটাকে কে কী নামে চিনেন কমেন্টে জানাবেন। আপনাদের এখানে এই ফলটাকে কে কী নামে ডাকে তাও বলবেন। এটা হচ্ছে আমরা বলি এটাকে একটা ডাবলি শাক, আপনারা কি শাক বলেন? এই যে এই শাকটাকে কি বলেন? এখন সরিষা অনেকটা আপনার মাঘ মাসে পাকে। আর আমার বড় ননাস আর আমার হচ্ছে এটা নাতিন, আমার ননাসের মেয়ে, সবাই ওকে দেখে মাশাআল্লাহ বলবেন। আমার ননাসকে বললাম একটু ভিডিও। যারা গ্রামে থাকেন তারা এই জিনিসটা চিনে থাকবেন, কার কাছে জিনিসটা পরিচিত। যাই হোক, এখন বাড়িতে গিয়েছিলাম, দুপুরবেলা লাঞ্চ করব, মেয়ে আর আমি হোটেলে ঢুকে গেলাম। মেয়েকে দিলাম কাচ্চি নিয়ে, আমি নিজেও নিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।